হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে, ডালের বড়া। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি, এবার মিক্সচারে পেস্ট করে নেবো। আর তা ডালের বড়ার জন্য নিয়ে নিয়েছি আলু আর শুকনো লঙ্কা, জিরে, আদা, কাঁচা লঙ্কা বেটে নেবো। ডালটাকে আমি মিক্সচারের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করার জন্য।
দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা। মিক্সচারটা আমি পেস্ট করে নিয়ে আসবো। ডালটা আমার পেস্ট হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, কটা কালো জিরে দিয়ে দিলাম দু এক দানা চিনি। ভালো করে মিশিয়ে নেব। একটু নরম হয়ে গেছে, একটু চালের গুঁড়ো দেবো। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চালের গুঁড়ো। ভালো করে মিক্সড করে নেবো। আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে, গরম তেল দিয়ে দিয়েছে। এবার আমি বড়াগুলো ভেজে নেবো।
আমি ছোটো ছোটো বড়া আকারে ভেজে নেব।
গ্যাসের এই পাশে একটা কড়া বসিয়ে দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেবো বড়ার জন্য। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। বড়াগুলো আমি উল্টে দিয়েছি, আর এদিকে আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো ছেড়ে দেবো। একটু ঢেকে আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এবার ঝোল করব। ঝোলের জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা দিয়ে দেবো। দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দিলাম দুটো জিরা। এবার দিয়ে দিচ্ছি আদা, জিরে, শুকনো লঙ্কা। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম দু একদম মিষ্টি। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো এবার ভেজে রাখা আলু।
ভালো করে কষবো। আলুটা আমার কষানো হয়ে গিয়েছে, এবার গরম জল দিয়ে দেবো। একটু বেশি করেই গরম জল দেবো, বড়ার ঝোল তো, এতে বড়াই টেনে নেবে জলটা। এবার আমি ঢেকে দেবো, কড়াইটা ঢেকে দিলাম। ঝোলের মধ্যে বড়াগুলোকে দিয়ে দিয়েছি, আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো। আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার এর থেকে কটা আলু বেছে নিয়ে একটু গলে দেবো। এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। ঝোলটা আমার প্রায় হয়ে এসছে। এবার একটু দিয়ে দেবো ঘি এক চামচ। এবার রেডি হয়ে গেছে ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি। এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকে আমার ডালের বড়ার রেসিপি। হ্যাঁ, যদি আপনাদের এই নিরামিষ রেসিপিটা আপনার ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, শেয়ার আর কমেন্টস করবেন।